আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে আসলাম আমার চোখের ডাক্তারের কাছে। অনেক এই কনকনে ঠান্ডার মধ্যে দিয়ে, আর একটা সাথে জড়িত আরেকটা আরেকটার সাথে ডায়াবেটিস আছে, তো সেই জন্য আসলাম চোখের ডাক্তার দেখাইতে। অনেক ঠান্ডা, রাস্তা ক্রস করে নেই। এখানে রাস্তাঘাটগুলো দেখেন, কি সুন্দর ভিউগুলো। উ আজকে অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আজকে ওয়েদারটা অত বেশি সুবিধার না, ক্লাউডি আকাশ। ডাক্তারের কাছে আসলে সারাদিনই মাটি হয়ে যায়। আজকে আমি চলে আসলাম আমার চোখের ডাক্তারের কাছে, নাম লিখে বসে আছি। এখানে পরিবেশটা দেখেন, ইন্স্যুরেন্স যেই কাভার করবে সেই চশমাই আমি নিতে পারবো।
Can you look on your plan to see what that one nine
চশমাটা দেখি, এটা চুজ করছে আমার জন্য। দেখি এখন আর এই যে আপুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি আমি। এখানে আমার কিছু প্লান্ট, এটা ব্যাম্বো প্লান্ট, সেটা দেখেন গাছগুলো কেমন হলুদ হয়ে গেছে, কি জন্য হয়েছে আমি বুঝতে পারলাম না। ইনডোর প্লান্টের ভিতরে তো সবচেয়ে ব্যাম্বো গাছ যেটা, সেটা বেশি দিন, আর হলো মানি প্লান্ট যে গাছটা সেটা বেশি দিন বাঁচে। অথচ আমি বুঝতে পারলাম না এটা যেন কেমন হয়ে গেছে ডালগুলো। এখন আমি ভাবতেছি এখান থেকে কাইটা আপনার অন্য একটা পাত্রের মধ্যে নিব, দেখি কি অবস্থা হয়। ডালগুলো তো সব মরেই গেছে, বুঝতে পারতেছেন না। এখন ট্রাই করবো অন্য একটা ইয়ের মধ্যে নিয়ে, জারের মধ্যে নিয়ে দেখি বাঁচে কিনা।
আপনারা যদি জানেন এটা কেন মারা গেল তাহলে আমাকে জানায়েন, বুঝতে পারলাম না কেন এরকম হইল। আমি ভুলে গরম পানি ছাড়ছিলাম, আর ঠান্ডা পানি আসুক তারপরে। ডাক্তারের কাছ থেকে এসে গাছগুলো একটু পরিষ্কার করলাম। গাছগুলো মরে যাওয়াতে মনটা খুব খারাপ হয়ে গেছে, কেন হইল বুঝতে পারলাম না। কারণ ব্যাম্বো গাছ তো অনেক দিন থাকে। ডাক্তার কাছে যাইবার সময় কিছু খাইয়া যায় না, ডরে ভয়ে অস্থিরে, বুঝছেন না কখন কি বলে। কারণ আমরা যারা মোটা মানুষ ডাক্তার কাছে যাই, ডাক্তার যাইবেন আপনি চোখের ডাক্তার দেখাইতে, বলবেন ওয়েট কমান। যাইবেন আপনি পাতলা পায়খানা লেগে ওয়েট কমান। যাইবেন আপনি যে কোনো রোগের জন্য, আমগো মোটা মানুষের দেখলে কই ওয়েট কমান। আর চিকন মানুষ সেই রোগী, ধরেন আমার পায়ের ব্যথা লেগে আমি গেলাম, আমার কবে ওয়েট বেশি, আপনার এটা লোড নিতে পারে না সেই জন্য। আর যদি চিকনা মাইসে যায়, চিকন মাইসের কইব ও আপনার ক্যালসিয়ামের প্রবলেম, আপনার এইটার প্রবলেম, সেই প্রবলেম, এই প্রবলেম, আপনি একটু ভিটামিন ট্যাবলেট খাবেন, আপনি একটু ফ্রুট খাবেন, একটু ডিম খাবেন। আর সেম রোগী আমি যামু, আমার কইব ওয়েট কমান। এটাই গো মোটা মাসের এইটাই প্রবলেম। যাই হোক, খাইয়া দাইয়া মইরা যামু, যে খাই না খাইব সেও মরবো, যে খাইব সেও মরবো। চা বানাইলাম আদা লং দিয়ে, আর ওই দিন যে হানি লেমন জিঞ্জারের চার প্যাকেটগুলো আনছি, ওইটা একটা ডায়েট করতাম। ডায়েট করে কারা? বড় লোকরা। আমরা কি এত বড় লোক? বড় লোক মানুষে ম্যাডাম আপনার জুসের টাইম হয়েছে, ম্যাডাম আপনার এখন এক্সারসাইজের টাইম হয়েছে, ম্যাডাম আপনার এখন মিটিং আছে। আমগো কি এডি করলে চালবো কন আমনে? কাজ যখন করতে বসি তখন খাওয়া দাওয়া কোনো কিচ্ছুই ভালো লাগে না, তাই না? কাজ শেষ করি, তারপরে যাই হাঁসের মতো ক্যাত ক্যাত করে খাওয়া দাওয়া করি। একবারে ড্রামে ঢুকায়া নেই, that's it.
আসলে আমাদের বংশগত সবাই আমরা ফেটি, আর আমাদের খাওয়ার প্রতিও আমাদের অনেক রসনা ভোজন যেটা বলে আর বাবার ফ্যামিলি কন, মার ফ্যামিলি কন, আমাদের ফ্যামিলি কেউ কিছু করতে পারে বা না পারুক, খালি খানা, তাদের খানার গল্প যার সাথেই বসবেন আমাদের বাসার, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, কোথায় খাওয়া আছে, কোন দোকানে খাওয়া, ওইটা ভালো পাওয়া যায়, ওই দোকানে ওইটা পাওয়া যায়, সেই জিনিসগুলো আর আমি পরোটা ছিল বানানো, সেটাই আমি একটু ছেঁকা নিছি, একটু ডিম পোস্ট করে নিলাম, মিষ্টি আছে, এটাই হবে আজকে সকালে নাস্তা। আর কি লাগে বলেন? কি জানি আপুরা, আপনাদেরকে বলি, আপনাদেরকে এর আগেও বলছি, যারা আপনারা আমরা নতুন আছি, আপনারা আমরা যেন এই কাজগুলো যেন না করি। যেই কথা আপনাদের সাথে বলতেছি, যেন আমরা নতুন ইউটিউবার, যারা আমরা নতুন আছি তারা যেন আমরা এই কাজটা না করি। আমরা আমি আপনাদেরকে আরো আগেও বলছি, আমরা যেন ভিডিওর মাধ্যমে বলি আমাকে সাবস্ক্রাইব করেন, আমাকে লাইক করেন, শেয়ার করেন, বাট ইয়েতে যেন আমরা কমেন্টে যেন আমরা কেউ কিছু না বলি। অনেকে লেখে, আপা আমি আপনার পুরো ভিডিওটা দেখে নিয়েছি, আপনাকে আমি লাইক করেছি, আপনি আমাকে, মানে আপনি পুরো ভিডিও দেখছেন না না দেখছেন এটাকে আমি জানি জানি না, একমাত্র কে জানে? আল্লাহ জানে। এখন আমরা যা কিছু করব, এই যে রোজা রাখি, রোজার সময় কি কেউ বাসায় থাকে, ইচ্ছা করলে আমরা পানি খাইতে পারি, কিন্তু কেন খাই না? একমাত্র আল্লাহর ভয় যে আল্লাহ দেখতেছে সেই কারণে। এখন আপনি যদি আমাকে পুরো ভিডিও দেখে থাকেন, আলহামদুলিল্লাহ, আপনি একটা দিনের মধ্যে ভালো কাজ করছেন, একটা কথা একজনকে খুশি করলেন, আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য করছেন আমরা সব কাজই। তো ওইরকম বলার দরকার কি আছে? যার বিবেক থাকবে সে অটোমেটিকলি আপনাকে আপনার ভিডিওগুলো দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। কারো কি বলে বলে কিছু করা যাবে জীবনে করে, যা তার ভিতরে যদি দিলের ভিতরে যদি রহমত না আসে, আমরা যেন এই কাজটা না করি, এইদিকে যেন আমরা সবাই খেয়াল রাখি। তো আপনারা সবাই ভালো থাকেন, যে যার স্থান থেকে দোয়া করেন, আর আমরা যদি কাজগুলো না করি, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কাছ থেকে আসার পরে বাসায় এসে আমার একটা ছোট বোন কল দিছে যে আমার বাসায় আসতেছে, সে আমার জন্য একটা ল্যাব নিয়ে আসছে ভিডিও করার জন্য।